আচ্ছা, ঘুম চোখে ওই জন্য শুয়ে রয়েছে, ওই জন্য পাটা ঠিক করে দাও। গুড মর্নিং বন্ধুরা, পাটা এরকম বালিশের উপর দিতে।
ঠিক করে দেবো।
Welcome back to my channel. এখন 8:45 মতন বাজে। মেয়ে সকালবেলায় অমিত উঠেছে, তারপর একটু নড়াচড়া করেছিলো। আজকে তো রবিবার, দাদা বেরোবে দেরি করার জন্য শোয় না শোয় না আমার মেয়ের সাথে, ওই জন্য মনাকে এখানে আবার দিয়ে দিয়েছিলাম। ও দিব্যি ঘুমাচ্ছে, উঠেছে কিন্তু ও শুয়ে রয়েছে। থাক, একটা দিন ছুটির দিন ঘুমা। কিন্তু ও যেটুকু জড়িয়ে শুয়েছিল, আর এ পড়া ছিল দেখে পড়তে বসেছিলো, এর আবার রাগ হয়েছে যে ও শুতে পারেনি বোনের সাথে, তাই বলেছি দুপুরবেলা শুইস আজকে। আসলে ও থাকলে ঘুমায় না, আর ও এখন যেহেতু সকালে ঘুম চোখ, ওই জন্য শুয়ে রয়েছে, নাহলে উঠে পড়তো। এই কোলবালিশটা ওইদিকে দিয়ে দে, পায়ের দিকে, তাহলেই হবে। হ্যাঁ ব্যাস ছেড়ে দে, এখনও শুয়ে রয়েছে, থাক পরে ডাকবো। আর এদিকে অমিত রেডি, এই এখন খাচ্ছে, খেয়ে দিয়ে বেরোবে। ও বেরোলে তারপর মেয়েকে ডাক দেবো।
চোখ বন্ধ, চোখ বন্ধ,
কি গো বাবা?
ভাই না দুইটাই।
ওরা গেলাম অমিত, আমি উপর থেকে নিয়ে আসলাম, উপর থেকে নিয়ে আসলাম এখন।
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
মোজা
দিয়ে আসি বাবা।
এই না,
এই খোল, খোল, এবার খোল।
এটা দিদুন দিয়েছে কিন্তু,
দেখ তো,
ব্যাগটা একটু
দেখ তো খুলে কি আছে।
আসতো সে কাকা
খোলাই তো ছিল।
আরে কালকে আমি দেখিনি নিচে তো, যে ঠিকঠাক আছে না।
সোজা কর।
কম্পিউটার
বলো এ এটা কি?
এই কাকা একবার দিয়েছিল না এরকম,
কাকে?
কাকে?
আমাকে দিতে যাচ্ছিল না,
হ্যাঁ তোকে বলছিল।
তারপর দিয়ে দিল।
বাবা, এটা কি গো?
মেলা গেছিল নাকি মেলা?
না না, এটা মেলা থেকে না, এটা অনলাইনে জামাই ষষ্ঠীতে কিছু দেয়নি, ব্যাটারি লাগাবে এটা।
ব্যাটারি নেই তো, ব্যাটারি নেই তো। তুমি কম্পিউটার করো মা, আমাকে একটু কম্পিউটার করতে দেবা?
বাবা,
কোন কোন কোন?
কিন্তু এর মধ্যে কি হয় গো?
এখান দিয়ে ওই যে এরকমভাবে তুমি চালাবে, এমন
গেম খেলবে, গেম।
এ দাদা ভাই
এমন করে এরকম করে টিপবে। হুম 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 হুম
কি করিস না।
Yummy, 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 yummy.
হ্যাঁ
এই যে দাদা ভাই কম্পিউটার
ভালো হয়েছে
হ্যাঁ, আমি ওই তো, এটা তো ছিল না এরকম, তাই জন্য আমি মেকআপ বক্স দিয়ে
এটা কি আবার ব্যাটারি লাগাইতে হইবে?
ব্যাটারি।
ওইটা লাগিয়েছি আর এরকম করে টিপছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তোমার টেবিলে, পড়ার টেবিলে রেখে তারপরে খেলবে।
না, কাকাই যে দিতে যাচ্ছিল ওটা আলাদা, ওটা গেম খেলা, গেম খেলা।
ওটা অন্যরকম, ওটা গেম খেলার,
ও মামা, এগুলো লেখা আছে যে এলিমলাস, এগুলো দেখতে।
এটা তো বাচ্চাদের। হুম
আর দাদা ভাই যা, আর আমি এইখানে টিপবো, আমি কোনটা টিপবো?
ওটা ব্যাটারি দিয়ে লাগাক, তারপর এইগুলো সব টিপে, যে এইগুলো ABC এইগুলো আছে নাম্বার, এগুলো টিপবে।
এখানে উঠবে না? হ্যাঁ, বাচ্চাদের খেলনা।
বাবারে পড়ে গেছিলাম এক্ষুনি বোতলে পা লেগে।
মামা দাদু
সে জামাই ষষ্ঠীতে কিছু নেওয়া হয়নি, মা পয়সা দিচ্ছিলো নিইনি, তাই আমি বলছি কিছু নেবো না থাক। তো মা বললো যে তাহলে মনাকে একটা খেলনা কিনে দিই, খেলনা খেলনা করছে, তো ওর জন্য এটা দিয়েছিলাম। এই বাচ্চাদের যে এই যে খেলা যে কম্পিউটারগুলো সেইগুলো দিয়েছিলাম, ওইটাই এই এসছে, কালকেই এসেছিলো, কিন্তু কালকে আর খোলা হয়নি, আজ আমি আজকে খুললাম। এই যে একটা ব্যাটারি লাগবে, ব্যাটারিটা লাগিয়ে দেখতে হবে কেমন করে। আর এই যে এখানে শুয়েছিল, এই এখন ডাক দিলাম, উঠছিল না, এত ঘুম চোখে, তো এইটা দিয়ে তারপর ঘুমটা ভেঙেছে। 9:30 বাজে, এই এখন উঠলো। সো ব্যাটারি আনতে হবে এটা, তারপর ব্যাটারি আছে, ওই ফোন টিভির ব্যাটারি আছে দুটো, দুটো লাগবে না কটা আসবে দেখতে হবে, দেখবো ওখানে পরে বেলায় লাগিয়ে। চলো যাই হোক, ওই মুখ টুক ধুয়ে খাওয়াই, তারপরে কথা হবে।
হ্যালো বন্ধুরা, এই যখন আমার মামা ইস্ত্রি করছে।
কার জামা ইস্ত্রি করছি?
কার জামা ইস্ত্রি করছে? আমার জামা ইস্ত্রি করছে।
স্কুলের ড্রেস,
স্কুলের জামা, শীতের।
স্কুলের জামা তোমারও করবো, পাপারটাও করবো। আর তুমি কি করছো?
আমি তো এই তো ব্লক করছি, ব্লক।
ব্লগ করছো?
হ্যাঁ,
আর কি তার সাথে খেলা করছো যে?
আমি তার সাথেও খেলা করছি। এই যে জামা কাজ করছে, নতুন কাজ,
কাজ
নতুন কাজ,
কি কাজ?
নতুন কাজ করছে, এই যে
নতুন কাজ করছে, নতুন কাজ করছে, মালা বানাচ্ছে।
নতুন নতুন মালা বানাচ্ছে, এই যে নতুন মালা।
নতুন নতুন।
মামাম করছে না।
মামা করছে না। ইয়া
দাও এদিকে মালাটা দাও। ও এখন আবার এই মালাগুলো এসছে। ওই এগুলো হচ্ছে যে প্লাস্টিকের যে সেই ঠাকুরের গলায় পরায় সেই মালাগুলো, ঠাকুরের মালা এইগুলো করছে।
দাদা ভাই কালকে যাবো।
বাবা পাগল, শীতকাল হলে বলতাম না, গরমের মধ্যে যা রোদ্দুর।
আমি পাগল, ছাতা ধরবো তাই বিরক্ত লেগে যায়।
হ্যাঁ
এই রোদে মানুষের একান্ত দরকার না হলে
হ্যাঁ, আবার কেমন ঘুরে যেন রোদ্দুরটা বেড়েছে।
মাম্মা একটু আমাদের বাড়ি যাবো শীতকাল।
ওইদিকে সর, ওইদিকে সর, ছাকা লাগবে।
লাগলো।
ওই জন্য তো বলছি ইস্ত্রিটা গরম, ওইদিকে সরে যাও, এখানে রেখো না। শোনা পড়তে গেছে তো, বদ্দি একটু পরে আনতে যাবে। এখন ওই কত 11:30 মতন বাজে। আর আমি ওই এখন ওই মালাগুলো করিনি, আমি ওই আগেরটা করেছিলাম, কিন্তু এইগুলো করিনি, এইগুলো নিয়ে এসছে, সেদিনকে করা হয়নি, বদ্দি করছে, আমি পরে বসবো, এখন আমার কাজ আছে। ওই মেয়েকে স্নান টান করাবো, দিয়ে এসে ওই ঘরটা ঝাড় দেবো, ওইগুলো করে আমি পরে মেয়েকে নিয়ে যখন বসবো, ওই আজকে তো রোববার, আজকে একটু ওই আঁকা প্র্যাকটিস করাতে হবে, তখন হাতে নিয়ে বসবো। এখন ওই জন্য আমি করছি না, বদ্দি ফাঁকা বসে রয়েছে, এখন করছে। যখন যে টাইম পায় সেই অনুযায়ী সে তখন বসে পড়ে কাজ করতে।
বিকাল অনেক বিকাল আসে, অনেক বিকাল হয়,
গামলাটা ভরলে স্নান করাবো,
বিকাশে বিকাল হয়। আরে ওদের বাড়ি অনেক দূর, তাই জন্য।
ঠিক আছে? স্নান করে কিন্তু আঁকাটা করবে, নাচটা বিকেলবেলা করিয়ে দেবো।
বালতিটা ভরিয়ে স্নান করে।
হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন এটা মেখেছি তো, আমি তো এখন মেলায় যাবো দিদুনের সাথে, তাই জন্য।
ও আজকে তো কালকে মেলা গেছিলাম, কিন্তু আজকে আবার মেলায় যাবো, কারণ আজকে ওর ছুটি আছে পড়া, আর মাকে নিয়ে মার সাথে যাবো, তাই জন্য আমরা না গেলে তো মা যাওয়া হবে না। ওই জন্য মাকে বলেছি আজকে চলো মেলায়, আর ও বলছে দিদিমণির সাথে যাবে যাবে যাবে। মাকে বলছি তাহলে তাহলে আজকে চলো, আজকে ওয়েদারটাও অতটা গরম নেই, কাছ থেকে এসে না গরমের মধ্যে ভালো লাগে না। আর আজকে রোববার যদিও ভিড় হওয়ার কথা, কথা কি হবে, কিন্তু কালকে তো আমরা গেছিলাম, মানে অর্ধেক মেলা বসেইনি, আজকে বসে গেছে হয়তো, তো ওই জন্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসবো। আর ওই ভিড়ের মধ্যে গরমে ভালো লাগে না কাজকর্ম করে এসে, তো ওই জন্যই বলেছে। আর ও যাবে বলেছে, আমি বলছি ঠিক আছে যাবে। তো এই যাচ্ছি। আর আজকে আমি, মেয়ে, মা আর ওদিকে বদ্দি যাবে। সোনাই ওর বন্ধুদের সাথে গিয়ে গেছে, একটু আগে বেরিয়েছে, আর আমরা এখন বেরোবো। মেয়েকে রেডি করে দিয়েছি, আমি শুধু জামাটা পরেছি, এই চুল টুল বাঁধা হয়েছে, মুখটা একটু ক্রিম ট্রিম দেবো, দিয়ে তারপর বেরোবো। চলো আবার মেলাতে গিয়ে কথা হচ্ছে। আজকে রবিবারের যে মেলা সেটা বোঝা যাচ্ছে। ও মেলা শুরু হয়নি তাতে কি ভিড়, লাইন। মেলাতে এলাম আর এই যে শুরু হয়েছে ভিড় এখান থেকে। বাবা, আজকে মনে হচ্ছে যে মেলা বসেছে। Pack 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 pack. এই তো আমার ঘ। তোমার এটা একটা বড় আছে না?
ভালো লাগছে, খারাপ লাগছে না।
হ্যাঁ, প্লাস্টিক এটা মনে হয় পড়তে পারে, তুইও পড়তে পারবি।
মা একটু সাইড দিও মা।
সব এখানে ছোট ছোট কানেরগুলো দেখা হচ্ছে। কি মা, কোনটা? ওইটা কোনটা লেখাটা বোর্ডে? আচ্ছা ঠিক আছে।
কোনটা দেখছেন?
ওই হাই যে পেন দিয়ে কালো বোর্ডের মতন। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। আগে কিন্তু না, একদম আগে না।
ভালো লাগছে না মনে?
হ্যাঁ, মা এখন ব্যাগ দেখছে কাজে যাওয়ার জন্য, মানে কাজে নিয়ে যাওয়া আসার জন্য। মনা কোথায়? দেখলেই মাথা ঘোরে মানুষে, উঠলে কি করে বাবা।
চড়ছিলাম আমি আর মনে চড়বে, পুচু চড়বে বলেছে, কি জানি উঠেছে নাকি ভগবান জানে।
মাসি
একজন সাথে থাকলে ঠিক আছে। এখানে একা মনারে ছাড়া যায় নাকি?
পাগল, আমি ওখানে দেবো নাকি ওকে? বাবা আমি উঠতে পারি না, আমি উঠবে। ওর এত দোলনা আছে না, ও এই নাগরদোলায় উঠবে মেয়ে আমার, আমি উঠি না। আজকে চালু হয়েছে পুরো মেলা। মা মা চড়বে না, চড়বে না,
এইটার মধ্যে বসো, এইটার মধ্যে, এইটার মধ্যে বসো। এইটার মধ্যে তুলবে, এটা বড় ছোড়া।
গাড়িতে বসো।
হ্যাঁ বসো বসো বসো, হলি বাবালি, ভালো করে বসো।
যা এই গাড়ি দই, এটা দোলনাটা উঠেছে, আর চলতে চলতে বন্ধ হয়ে গেছে, চলছে না।
জিনিসটা যখন খারাপ 50 টাকা নিচ্ছে কেন?
পয়সাটা দাও। ওই এখন ঠিক করছে, কি হয়েছে কে জানে। সবে উঠেছে, একটা ঘোরান ঘুরেছে ব্যাস, তারপরেই বন্ধ হয়ে গেছে। এখন দেখছে, না হলে নেমে যাবে। নাগরদোলা কি হয়েছে কি জানি, তারের গন্ডগোল, নষ্ট চলছে না, তার মার খুলে দিয়েছে, সবাইকে নামিয়ে দিচ্ছে, মানে নেমে যেতে বললো, হচ্ছে না, চলছে না, ওরা ঠিক করবে এখন কি। দেখো ভাল লাগছে,
তাহলে একরকম জিনিস চড়ে নি।
ওটা খারাপ হয়ে গেছে, দিয়ে নামিয়ে দিয়েছে, দেখে মুড খারাপ। আবার এই যে এটাতে উঠছে প্লেনে,
এনে দিদি তো তাহলে হয়ে যায়, নেমে যায় টাকা না আমি দিয়ে ওকে তো
এটা ভালো ফাঁকা, দেখেছো?
না হলো না।
কোন থালা এবার সেটাই ম্যাটার করছে, অনেকগুলো থালা আছে।
তাহলে তুমি সাইড দাও একটু।
হ্যাঁ না, ধরো, চলে আসো।
কি পেয়েছি বন্দুক দিয়ে?
বাসি।
বাঁশি আর ঝুড়ি। হ্যাঁ ঝুড়ি পেয়ে গেল, ধর ধর ধর, আর ধর ধর ঝুড়িটা ধর, ধর ঝুড়িটা ধর। বন্দুক চালিয়ে পেয়েছে, মুখে যায় না মা, বাঁশি আর ঝুড়ি। চলো
ঠান্ডা।
গ্লাসে ঢেলে খাও। কোথায় যাচ্ছে এখন?
বাবা, আমরা আসতে হচ্ছে,
না না জামা কাপড় ছেড়ে তারপর বসবো, ঠিক আছে? বাদামটা কোথায়?
তাহলে বকলে
ভালো করেছে,
বকিনি, বললাম এখন ওঠো না, হাত পা ধুয়ে তারপর বিছানা উঠবো, ঠিক আছে?
ভালো করেছে বকেছে।
আরে মানা
নেই।
গোপাল জন্য কিছু আনিসনি, গোপাল রাগ করেছে।
গোপালের জন্য কালকে খেলা নিচ্ছে ওই যে ছোটা ভীম।
না, ও তো কিছু আনেনি, ও তো কিছু আনেনি, তুই তো কিছু আনিসনি, তুই তো কিছু আনিসনি।
বলো আমার কোথায় পয়সা বলো।
খাওয়ার জিনিস একটু গোপাল জন্য তো আনতে পারতিস, হ্যাঁ তা তো আনিসনি।
ও মা, এই যে এটা দিয়ে দাও তো গোপালকে, এটা দিয়ে দাও।
কোনটা
কিটা
কোথায় গেল?
বাসিটা
এটা দাও।
ও বারবার বিস্কুট খা, খা।
বল তুই খা এখন, খেয়ে আমাকে দিয়ে দিবি, আমি স্কুলে নিয়ে যাই।
এখন আমাকে দিয়ে দিবি পরে,
হ্যাঁ তোর খাওয়া হলে তারপর আমি খাবো,
তোর খাবো হলে তারপর আমি খাবো, ঠিক আছে?
স্কুলে নিয়ে যাবো আমি।
স্কুলে নিয়ে যাবো আমি, ঠিক আছে?
এই জাস্ট উঠলাম মেলাতে, পুরো 10টা বাজে। আজকে তাও কেনাকাটি করা হয়েছে, পুরো ফ্রেশ হয়নি, তারপর দেখাচ্ছি কী কী কেনাকাটি করেছি। ভেবেছিলাম পরে দেখো, তোমাকে এখনই দেখি তো আমার বাসিটা দাও। এটা হচ্ছে সব থেকে ভালো গিফট, বন্দুক ফাটিয়ে শোনায় পেয়েছে ঝুড়ি আর বাঁশি। জামা তোল তো বাঁশিটা পড়ে গেল। এটা হচ্ছে বন্দুক ফাটিয়ে তোলো। আরও অনেক কিছু আছে, ওটা হচ্ছে সোনাই পেয়েছে। আর এই যে বিড়াল বিড়াল করে পাগল করে দিচ্ছে এই বিড়াল, এই যে এটা মা কিনে দিয়েছে মনাকে। ব্যাগ নিয়ে গেছিলাম।
ইয়ে
এই একটা, এটা কি জানো? দাঁড়াও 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 দিচ্ছি, দেখিয়ে দিই।
হাত সরা।
এটাকে কি বলে?
বিঙ্গো।
বিঙ্গো।
Digital slate.
ও ডিজিটাল স্লেট। এই যে এই একটা, ওই বাড়িতে একটা ছিল, এই বাড়িতে একটা।
স্লেট।
এটা জেম্মা কিনে দিয়েছে।
ফাংশনগুলো দেখিয়ে দাও।
ফাংশনগুলো মনা খেলবে। এটা কোনটা আমি দেখিনি তো। ও পেন্সিল দিয়ে লিখবে, এটা ডিলিট হবে।
এফআইএস গ্যাস গিয়ে ঐশী লেখো, ঐশী।
দেখো এরকম সুন্দর করে লেখা হবে, তারপর ডিলিট হবে। ওয়াও, এটা তুমি পেন্সিল দিয়ে যেটা করতে এটা অটোমেটিক হয়ে যাবে।
আমি কিছু দেবে কেউ?
এটা হচ্ছে জেম্মা দিয়েছে।
না, একবারে দেবো না তোমাকে। সর ভাগ।
আর এখানে আছে কানের ঝুড়ি, বাবা অনেক কানের রয়েছে। শোনা তোর একটু হাত ব্যথা হবে একটুখানি।
ও দাও দাও দাও,
এই একটা কানের, অনেকগুলো কানের। এটা তোমারটা নাকি? হ্যাঁ। এটা হচ্ছে বর্দির কানের, সামনে দিয়া।
ওকে না সামনে গেল না।
ডিলিট হয়েছে, ডিলিট।
এটা হচ্ছে আমার,
সরে যা দিকে, সরে যা দিকে, সরে যা।
ইয়া।
টর্চটা জ্বালিয়ে নে না পিছনে।
তোর নাম ডি ডি ও বেশি চাপ ও।
আর এখানে অনেক কানের আছে ছোট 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 ছোট, এগুলো সব মা কিনেছে অনেকগুলো। এই একটা, এই একটা, এই একটা, অনেকগুলো, এই একটা, অনেক। এগুলো সব মা কিনেছে, সব এই ব্যাগে রয়েছে, কালকে দিয়ে দেবো, এগুলো থাক। এখানে একটা মনে হচ্ছে কানের আছে, এই একটা কানের, এটা হচ্ছে বদ্দির,
এটা তোর।
কি জানি কোনটা দেখো তো ভালো করে দেখতে। আর এখানে একটা হার কিনেছি, এটা হচ্ছে আমার চিকের মতো স্টোন বসানো। আর কিছু নেই এখানে এই ব্যাগে। ও এখানে আর একটা কানের আছে, এই একটা কানের, এটা আমার যা আছে। ও সবাই যে এখানে দুটো বড় বড় ব্যাগ আছে, এই যে এই ব্যাগগুলো, এটা একটা আমার আর এটা হচ্ছে বড়দের।
বাবারে, আমি খুলতেই তো পারি না।
এই ব্যাগটা ভালো লাগছে, কিন্তু অনেকটা বড় বলে আমি নিলাম না, অসুবিধা। এটা একটু ছোটো। এর ভেতরে কি আছে? ও এর ভেতরে এটা কি মাটির, কি জানো এটা?
আমি নিয়েছি। দেখো কত বড় লোক নিজেই ভুলে গেছে কি কিনেছে।
না, এই যে এটা একটা শোপিস আছে মাটির, এটা বেশ ভালো লাগছে। শোপিস, শোপিস বলি, শোপিস। কই কানেরটা গো?
এই যে।
এটা খুললে
ওরে বাবা রে। দেখি দেখি দেখি।
এটা খুললে না রে দাদা ভাইরা।
দাদা ভাই।
দাদা ভাই
আর ওইখানে এই যে মঙ্গলসূত্র আছে, এই একটা,
লিখবে
করবে মানে দূরের থেকে বোকা যাচ্ছে, কাকুই আসতেছে।
এই যে দুটো এরকম দে।
আমি লিখি, লিখি একটু লিখি, হ্যাঁ লিখতে দাও
দাঁড়া, আমি একটু লিখে নি,
এই
কি
তারপর তুই লিখিস।
তুই ওই প্রথমে যে দোকানটা থেকে ওখান থেকে কানের নিলি না?
এটা ভরা কিনেছে।
নিলাম তো, এই যে দুটো মঙ্গলসূত্র একসাথে নিয়েছি, একটা বড়দির একটা আমার। এগুলো বেশ ভালো লাগে শাড়ির সাথে সিম্পল, বা চুড়িদার সাথেও ভালো লাগে, এটা সিম্পল।
এটা আমার গোপালের।
দি দি
দাঁড়া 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 দাঁড়া, আমি লিখবো, দাঁড়া।
হ্যাঁ, এগুলো সুন্দর লাগে দেখতে।
আমি এবার একটু করব।
হ্যাঁ স্টাইলিশ আছে। দুটো।
ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলবো না, আর কিছু কিনে দেবো না।
সর, আমি তো
আর এখানে আছে বাড়ির জন্য বাদাম, বাদাম নিয়ে এসেছি আর কর্নিশ নিয়ে এসেছি।
কত নিয়েছো এটা? এটা কত কিনে দিয়েছো?
জিলাপি আনেনি, জিলাপিগুলো সেবারে নিয়ে এসেছিলো, দুদিন তিন দিন ধরে খেয়েছে, জিলাপি আনতে না হয়েছে, ওই জন্য আর জিলাপি আনেনি।
100। মারবো মারবো তো, চুপ করে থাক। Painting, graffiti, practice, calculation.
কী কী নিয়ে এসেছি মেলা থেকে সব দেখিয়ে দিলাম। আর মাও কিছু ওই কানেরটা কিনেছিল, কানেরটা আমার ব্যাগে চলে এসেছে। আর মাও দুটো ব্যাগ কিনেছে, একটা ছোটো হ্যান্ডেল ব্যাগ, একটা সাইড ব্যাগ, সেটা মা নিয়ে গেছে গিয়ে। আর শুধু কানেরগুলো আমার কাছে ছিলো বলে সেই কানেরগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। কালকে সব দিয়ে আসবো। টুকিটাকি অনেক কিছু কেনাকাটি হয়েছে আজকে।
মেলায় গেলে না মানে এটা কিনি সেটা কিনি কিনতে হলো, কিছু কাপ কেনার ছিল, তো সেটা আজকে হলো না কেন, আজকে রোববার না বিশাল ভিড়, যদি আনতে গিয়ে যদি ভেঙে ঠেঙে যায়, ওই জন্য আজকে কিনলাম না। বদ্দি বলছে ফাঁকা ফাঁকা যখন যাবো তখন নিয়ে আসবো, ওই জন্য কাপটা শুধু মিস হলো, নাহলে ওটাও নেওয়ার আছে দুটো কাপ, মানে দুটো কাপ বলতে কি ওই একটু ডিজাইন করা কাপগুলো থাকে ওইরকম একটা নেওয়ার ইচ্ছা আছে। আছে কাপ ভর্তি, কিন্তু তাও ভাল লাগে দেখতে বেশ কাপগুলো। তাই চলো তাহলে আজকের মতন, আজকে 10টা 10 মানে 10 হতে চললো, এখনও অমিত আসেনি, ওর দুদিন ধরে দেরিই হচ্ছে। চলো ফ্রেশ ট্রেশ হয়ে মেয়েকে খাওয়াই, আর অমিত আসলে তখন গিয়ে খাওয়া দাওয়া হবে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।